এখানে দেখুন পানিটা জমাট করা। এখন এই জমাট করা পানির থেকেই অল্প অল্প সুইচ গেটের মাধ্যমে ছাড়তেছে। পানিটা ছাড়ছে এমনভাবে যে আপনি অতটা স্পিডে যাতে না যায় এর জন্য ঢালাই দিয়ে এমনভাবে তৈরি করছে। দেখুন ধাপ ধাপ পানিটা নিচে নামার সাথে সাথে পানিটা স্পিড কমে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এটি একটি সুইচ গেট। মালয়েশিয়াতে সুইচ গেট কি কাজে লাগে? আপনার এই সুইচ গেট থেকে পানি পার করে ওরা ধান ধান খেতে পানি দেয়। কারণ মালয়েশিয়াতে আমাদের মতো মোটর বা হচ্ছে যে সেলো মেশিনে ওরা পানি দেয় না। এখান থেকে যখন পানি প্রয়োজন হয় পানিটা নিয়ে সরাসরি আপনার ড্রেনের মাধ্যমে ধান ভুঁইতে চলে যায়, সরাসরি ভুঁইতে চলে যায়। দেখুন যে সিস্টেমটা একটু দেখুন, এই পানিটা সরাসরি সাগর থেকে আসছে, এখানে জমা করে রাখছে। জমা করার পরে যখন ধান ভুঁইতে পানিটা প্রয়োজন হয় তখন পানিটা ছেড়ে দিয়ে এইভাবে ঠিক প্রত্যেকটা জমি সমতল। এখান থেকে হয়তো ধান ভুঁই দেখা যাচ্ছে না, ধান ভুঁই আর একটু সামনে। ধান ভুঁইতে আপনার পানিটা এমন ভাবে যাবে যে প্রত্যেকটা ধান ভুঁইতে চার থেকে ছয় আঙ্গুল পানি উঠবে। আবার যখন প্রয়োজন হবে পানি উঠে যাওয়ার পরে আপনার মুখটা আটকে দেয়, আটকে দেওয়ার পরে পানিটা বেরোয় চলে আসতে পারে না। আবার যখন ঠিক প্রয়োজন হয়, এদের একটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী ওরা ধান ভুঁইতে পানি দেয়। দেখুন স্রোতে স্রোতে যাতে কোনোভাবে ভেঙে, স্রোতে যাতে সাইড না ভাঙে বা মাটি না চলে যায়, কত সিস্টেম করে আপনার পাথর দিয়ে এমনভাবে তৈরি করছে ঢালাই দিয়ে যে পানির স্পিডটা কমায় দিচ্ছে, এটাতে পানির স্পিডটা কমায় দিচ্ছে। মালয়েশিয়াতে আসলে যারা ধান রোপণ করেন বা কৃষি যারা আছেন তাদের কোনো রকম পানির জন্য কষ্ট করা লাগে না, বা হচ্ছে যে সেচের কারণে তাদের ধানের কোনো ক্ষতি হয় না। যদি বন্যা হয়ে যায় তারপরে কয়েক ঘন্টার ভিতরে সে পানিটা নেমে চলে আসতে পারে। শাহনুর ভাই আর আমি আসছি এখানে, দেখে ভালো লাগলো, এই জন্য একটা ভিডিও করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কারা কারা জানেন এই বিষয়ে একটু জানাবেন, হয়তো ভুল তথ্য দিতে পারি, যদি মিস ইনফরমেশন দিয়ে থাকি তাহলে ক্ষমা করবেন। তবে আমার জানা অনুযায়ী এটা হচ্ছে সঠিক ইনফরমেশন। পানি এখান থেকে যাওয়ার পরে ড্রেনের মাধ্যমে যেহেতু তাদের জমিগুলো সবই সমতল, এক সমতলে ছয় থেকে সাত আঙ্গুল পানি ওঠার পরে ওরা পানিটা বন্ধ করে দেয়। বন্ধ করার পরে যার যার জমি আছে তারা নিজে থেকে ওই লাইনটা বন্ধ করে দিলে পানিটা আটকে যায়। আবার যখন পানি অতিরিক্ত হয়ে যায় বা বৃষ্টির পানি হয়ে যায় তখন ঠিক একইভাবে পানি ওরা সরিয়ে নেয়। আর এখানে দেখুন পানিটা জমাট করা। এখন এই জমাট করা পানির থেকেই অল্প অল্প সুইচ গেটের মাধ্যমে ছাড়তেছে। পানিটা ছাড়ছে এমনভাবে যে আপনি অতটা স্পিডে যাতে না যায় এর জন্য ঢালাই দিয়ে এমনভাবে তৈরি করছে। দেখুন ধাপ ধাপ পানিটা নিচে নামার সাথে সাথে পানিটা স্পিড কমে যাচ্ছে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন।